মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, আমরার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, আমরার কিচ্ছু ভালো লাগে না। রে এ দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ যদি দিতেন পাখা, উড়িয়া যাইয়া করতাম দেখা, গরিব আমার নাই কো টাকা, যাইতে পারলাম না, আমরার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে হও, মনে লয় উড়িয়া যাইতাম। ওগু বা মৌলানা সাহেব রাখে ওগু শিকাইন যেন বাচ্চেন তোরে। তো আল্লাহর মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি এই কথা হওয়ার বাদে এই বেটায় বুঝছে। আরো কতখান যাওয়ার বাদে গিয়া দেখছে মিশরের বাদশাহ, ইজিপ্ট, আল আজহার যে আজহারের এরিয়ার মিশরের বাদশাহ বাবারে বেটায় সুন্দর লেবাস লাগাইছে। বাদশাহী লেবাস লাগাইয়া আমি খারো জায়গাত কইছি, আমার সাব কিবলা ফুলতলি সাব কিবলারে আমি অবশ্য এই অবস্থাত দেখছি না। জোয়ানকির সময় ফুলতলি সাব কিবলায় গুড়া ছড়িয়া ওয়াজও যাইতা দেখছো নি? এবং সোনার এক গোল্লা আছিল, গোল্লার আঘাত আছিল, সোনা জল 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 করত। সুলতান মাহমুদ গজনবী এই বাদশাহ, মিশরের বাদশাহ এত সুন্দর লেবাস লাগাইছেন রে ভাই, লেবাস লাগাইয়া বেটা গুলা খানাটিরা। ও বেটা কইল, বা আন্তা বাদশানি রে? ও বলে ওই বলে তুমি কিতা? বলে কিতা হইল? বলে সুলতান মাহমুদ গজনবী সারা কাপড় খুলিয়া গরিবানা সুরত লইয়া মানুষের জমজমর পানি খাওয়াই না, তোমার ইটা কিতা? তাইন কইলে রে শুনবা, আমি বাদশাহী ও কারণে ই লেবাস লাগাইছি, ই লেবাস তো আমি পাইছি না, মনিদাওয়ালা ও বাদশার উসিলায় আল্লাহ আমারে দিছেন, অতএব বাদশার সামনে লইয়া আইছি, ই লেবাস তাইন দেখলে খুশ হইবা। আপনারা ইতাত বিয়া দেননি ফুড়িন তো দামান রে ড্রেসে গো দেন নানি? আসতে মাতুন বিয়া উয়া করছো না নি বেটাই? হকলে করছো, ধীরা বিয়া বাগিয়াও লইয়া যাই রায় মাথাইলে মাতিমু আমি। তো সুন্দর দাম দরে ড্রেস দিছেন, আবার 2.5 দিন না 3 দিন বাদে দামান বেটা আইননি তো বেয়াইয়ে কইরা জেন দিছেন কইরা, ও ভাই সাহেব দেখো কি আমার দাম দর লেবাস সুন্দর লাগেননি হইনি? ই বেটা কইরাও দেখো আমি ও কারণে ফিন দিছি, যেই নামারে দিছেন এন গেছে আইছি, এন সুন্দর লাগলে তো আল্লাহ খুশি হয়ে যাবা। সুলতান মাহমুদ গজনবীর ই অবস্থা, মিশরের বাদশার ও অবস্থা।
দুইজনেও আল্লাহর হাবিবরে খুশি করার উদ্দেশ্য, দুইজনেও আল্লাহর হাবিবরে খুশি করার উদ্দেশ্য, কিন্তু তরিকা ভিন্ন, মকসুদ হইল এক, উদ্দেশ্য হইল এক, বিভিন্ন তরিকায়। ঠিক অবিকল আমরাও এবাদত করি বিভিন্ন তরিকায় আল্লাহরে খুশ করার লাগে। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তশরিফ তুলক্কা, বুরাকে এখন বাড়াবাড়ি করে। হুজুরে জিকাইলা, জিবরিলে জিকাইলা, ও বুরাক, তুই বেড়াচারা খরচ খানে রব, তোর তো ভাগ্য বালা। বুরাকে কইলা, আমি ভাগ্যবান, আমি সিরত থেকে আলোচনা করি আর ভাগ্যবান, কিন্তু রসুলুল্লাহ যদি আমারে ওয়াদা দেন যে হাসরের ময়দানও আমার উপরে উঠবা তে লইয়া যাই, মানে আমি তা নিতাম না। সুবহানাল্লাহ না। ও আল্লাহর হাবিব ফরমাইরা, আচ্ছা তোমারে ওয়াদা দিলাম, আইও। হুক আলহামদুলিল্লাহ। ও কিতাবের মাঝে ও হুনঞ্জন ঘটনা, সিরতর কিতাব বা অন্যান্য কিতাবের মাঝে আছে যে আল্লাহর হাবিব উঠলা বুরাকর উপরে, ডাইনে জিবরিল বাউয়ে মিকাইল, ইসরাফিল আজরাইল লগে, আর সাবউনা আলফাম মিনাল মালাইকা, 70,000 ফিরিস্তায় মিছিল শুরু করছে। সাবউনা আলফাম মিনাল মালাইকাতি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলিকাতিল মালাইকাতু মিন নূর। হাদিস পড়লাম, তামাম ফিরিস্তা হলরে আল্লাহ নূর দি বানাইছে। খুলিকাতিল মালাইকা মিন নূর, তামাম ফিরিস্তা হল নূরর। আপনি কিছু কইতাছে নূরর। ডাইনে জিবরিল, বাউয়ে মিকাইল, আগে পিছে 70,000 ফিরিস্তা, আর শুধু তাইন দেন কইরা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ডাইনে বাউয়ে ফিরিস্তার খালি স্লোগান। হুজুরে ফরমাইন, আমি সামান্য যাওয়ার বাদে ডাইন দিক থেকে একটা নেদা আইল, আওয়াজ, নেদা মানে আওয়াজ। আওয়াজর আরবি এবারত পড়িয়ান না, ও কারণে যেহেতু সময় কমে গেছে, ঘটনা লম্বা হয়ে গেছে। এবারতর বাংলা হইল যে আমরার বা একবার চাও, হুজুরে চাইলা না। আরো কিছু যাওয়ার বাদে ইয়াসার বাম দিক থেকে আরো আওয়াজ আইল, বলে আমরার বা একবার চাও, হুজুরে চাইলা না।
হযরতে জিবরিল রে জিগাইলা, "ও জিবরিল, ডাইনের আওয়াজ, বাউয়ের আওয়াজ, এটা কি আওয়াজ?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, এটা এহুদির আওয়াজ এক সাইডে, নাসরার আওয়াজ এক সাইডে। আপনে যদি এরার আওয়াজর সাড়া দিলাইতা, তে আপনার সারা উম্মত এহুদি না হয় নাসরা অইগেলা এনে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আপনে বড় বালা কাম করছইন, চাইছইন না।" আল্লাহর হাবিবে ফরমাইন, আমি কিছু দূর যাওয়ার বাদে গিয়া দেখি খুব সুন্দর সুরত লইয়া এক মহিলা আইছইন, শয়তান মহিলার সুরত লইয়া। তো মহিলায় কইলা, "ইয়া মুহাম্মাদু", রাসূলুল্লাহ না, "ইয়া মুহাম্মদ, একবার তা আমার বায় চাও।" আল্লাহর হাবিবে চাইলা না। জিবরিলে ফরমাইলা, আমি ছাড়ি ছাড়ি যাইয়ার। জিবরিলে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, বড় বালা কাম করছইন, কারণ শয়তান আপনার মহিলার সুরত লইয়া আইছে, আপনে যদি একবার চাইতা তে আপনার সারা উম্মত অকল অউ লাইনে গেলা অয়।" আল্লাহর হাবিবে ওটা অনেক ধাক্কা ধুক্কি করিয়া যাইতে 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 মদিনা শরীফ, কও না সুবহানাল্লাহ। অনো কোরআন শরীফর আয়াত আছে, وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। অউ আয়াতর তফসির, তফসিরে দুররে মনসুর। ই তফসিরর লেখক অইলা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, সারা হাদিস আনছইন। আর আল বাশির আন নাজির লিল মুনজিরির মাঝে ওই হাদিস আছে আমার দেখা মতো। এর লাগি মুহতারাম হাজিরিনে কেরাম, মদিনা শরীফ আল্লাহর হাবিবরে লইয়া যাওয়ার বাদে আল্লাহর হাবিবে জিকাইলা, "ও জিবরিল, ই জাগা কুন জাগাত?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনে এক সময় হিজরত করবা, হিজরত করিয়া মক্কা ছাড়িয়া নবী মদিনায় গেলা। প্রতিমধ্যে উম্মে সালমার মুসাফির হইলায়, শুকনা স্তনে দুধ জন্মাইলায়, খুদার লীলায় নবী আর নি আসিবায়। মক্কা ছাড়িয়া নবী মদিনায় গেলা। ইয়া রাসূলুল্লাহ, কুনু এক সময় আইব, আপনার বংশর মানষর কারণে আপনে মক্কা ছাড়িয়া মদিনায় আশ্রয় নিবা, অইলা মদিনা শরীফ। আমি অনুরোধ করমু আপনারারে, প্রত্যেকর ঘরো, আমরার প্রত্যেকর ঘরো এখন টেলিভিশন আছে, মোবাইলর ভিতরেও আছে দি মেসেজ। ও দি মেসেজটা আপনারা বার করইন যেন, এটা তারা বানাইছে। অগুর মাঝে লেখা আছে কিভাবে মদিনা শরীফর সারা বা যাওয়া আওয়া, মেরাজর সারা ঘটনা আনছইন, বদরর যুদ্ধ, উহুদর যুদ্ধ, খন্দকর যুদ্ধ, সারা যুদ্ধ ওভাবে আছে, কিভাবে কোরআন নাজিল হইছিল, কিভাবে কিতা বাংলাতেও আছে, আরবিতেও আছে, ইংরেজিতে আছে। একটুক মিলে এর লাগি ভাই অকল, বাবা অকল রে, মদিনা শরীফ যাওয়ার লগে লগে আল্লাহর হাবিবর ওখানো গিয়া নমাজ পড়াইন। আল্লাহর হাবিবে দুই রেখাত নমাজ পড়াইলা। নমাজ পড়ানির বাদে রওনা হইলা মাদাইন। মাদাইন শহর বাদে যাইতে যাইতে কুহে তুর যেন যাইন গিয়া দুই রেখাত নমাজ, আরো কতখান যাওয়া দুই রেখাত নমাজ। কুহে তুরর জায়গা হইল ও জায়গারে ভাই। আমরা সারাই জানি হযরতে মুসা আলাইহিস সালাম হইলা নবী অকলর মাঝে বড় গরম নবী, এর লাগি তার নাম হইল মুসা কালিম, কালিমুল্লাহ, আদমু সফিউল্লাহ, নূহ নবিউল্লাহ, ইব্রাহিমু খলিলুল্লাহ। আমরা সারাই জানি তাই কলিমুল্লাহ খেনে। কুহে তুরের একটা মসজিদ আছিল, দুনিয়ার মাঝে সবচেয়ে বড় হইল সাইর মসজিদ। কয় মসজিদ? সাইর মসজিদ। এক নম্বর হইল খানায় কাবা, দুই নম্বর হইল মদিনাতুল মুনাওয়ারা, তিন নম্বর হইল মসজিদে আকসা, আর চার নম্বর হইল কুহে তুরের মসজিদ। হোকা সুবহানাল্লাহ। ও সাইর মসজিদ, পাহাড়ও আছে সাইর, সাগরও আছে সাইর, মসজিদও আছে সাইর, গাছও আছে সাইর, গাঁও আছে সাইর, বংশ আছে সাইর। ইনশাআল্লাহ যদি কোনো সময় আই তাহলে এটা আলোচনা করবো। সকলতা সাইড সাইড সাইড। কুহেতুরের মসজিদের গালাত খাজুর গাছের তলে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে গিয়া নমাজ পড়ইন আর আল্লাহ লগে মাতইন, জুতা খুলইন, খুলিয়া যাইন, ফাখলা আলাইক। মুসা আলাইহিস সালামে একদিন গিয়া কইলা, আয় আল্লাহ, আমার চাইতে বড় ও যে আগর হদিস, আর আমার চাইতে আর বালা কেউ নাই বলে কিলা। আমি মনে কইরা আমি মনে করি আর আমি সবচেয়ে সম্মানী নবী। হাসাতন এক নবী সম্মানী নাইনি। আমরা ইমানে মুফাসসল পড়ি নানি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া না বো ভুল হইছে, ও রসুলিহি। রসুল হইলে একজনের উপরে, রসুল হইলে তামাম আম্বিয়ায়ে কেরাম রসুল হকলের উপরে, এর লাগি ও রসুলিহি। আমরা তামাম নবী হকলরে মানি। ইমাম হকলর মাঝে সাইর ইমাম, নমাজের মাঝে রসুলুল্লাহর আল্লাহর আসমানি কিতাবের মাঝে সাইর কিতাব, রসুলের সাহাবায়ে কেরামের মাঝে চারজন বড় নানি ইমাম ও চারজন, চাইর ইমাম মানি অনুসরণ করি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রে মানি, চাইর ইমাম অনুসরণ করি একজন।
কুহে তুরো গিয়া তাইন কইলা, আয় আল্লাহ, আমি তো সবচেয়ে বালা নবী। বলে, কিলা? যখন আমি চাই তখন আইয়া তোমার লগে মাতি, হাছাও তো মাতো। আল্লাহ কইলা, ফাখুজ, আউগো হাদিসে কুদসি, এসে কইবে, আল্লাহ কইলা তে কোরআন শরীফ নাই, এখানে হাফিজ সাহেব ধরলিবা আমারে। ফাখুজ মা আতাইনাকা ওয়া কুম মিনাশ শাকিরিন। কউক্কা সুবহানাল্লাহ। ফাখুয মা আতাইনাকা ওয়া কুম মিনাশ শাকিরিন। ওয়া মুত আলা তাওহীদিন ওয়া হুব্বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার আল্লায় ফরমাইরা রে, ও মুসা, তুমার কথা খান হাছা, কিন্তু ফাখুয মা আতাইনাকা, আমি তুমার উপরে তুমারে যে যে জিনিস দিছি, যে আসমানি কিতাব দিছি, ওখানরে তুমি ধরো, ফাখুয, মানো আকি। আর ওয়া কুম মিনাশ শাকিরিন, আর শুকরিয়া আদায় করো। ওয়া মুত আলা তাওহীদি ওয়া হুব্বি মুহাম্মাদ, আর আমার তৌহিদের উপরে বিশ্বাস করো, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহরে মায়া করো। ওয়া মুত আলা তাওহীদি ওয়া হুব্বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার তৌহিদরে মানো, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহরে মহব্বত করো। মুসা আলাইহিস সালাম নবী গরম উঠিয়া কইলা, ও আল্লাহ, কাহা তৌহিদ, কাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কইয়ার, ভাইসাব কিতা লইয়া আইছইন, ওখান হুনিলাই না নি? আপনারা তো যাইবাগি নাই আমারে ফেলাইয়া। আগে কইছেন যাইতা না, যাইন না যেন। কউক্কা কিতা কইতাছে এরা? কিতা কইলে ইতা হুনিলাই না নি?
কয়েকজনে দিয়া মনে মনে বার চাইরা বলে।
আচ্ছা, কয়েকজনে কিছু দিছইন, ওখান এলান করা অইতো, এলান কেনে করা অইতো? হো, আগর বুখারী শরীফর হাদিস, আনতুম শুহাদাউল্লাহি, মনো নাই নি, ফিল আরদ। হো, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ। আমরা অইলাম জমিনো আল্লাহর সাক্ষী, ও আমরারে সাক্ষী রাখার লাগি ইটা কওয়া অর। আমরা কিয়ামতর ময়দানো ইনশাআল্লাহ সাক্ষী দিমু। বলে, আয় আল্লাহ, তুমার বন্দা অকলে ওলা ওলা করছইন, ইখান আমরার সাক্ষী আল্লায় গ্রহণ করবা। সুবহানাল্লাহ। কউক্কা সাব কিতা?
আগামী বছর মালেকা মেম্বার নি, তাইন এক বস্তা চাউল দিবা।
আলহামদুলিল্লাহ কউক্কা। সাব অকল, অউ যে আলহামদুলিল্লাহর মাঝেও বরকত আছে। আপনারা একটু আগে হাদিস পড়লাম, মালেকা মেম্বার নি, তাইন মেম্বার।
মেম্বার নি।
তাইন এক বস্তা চাউল দিবা, মাশাআল্লাহ।
চাউল।
জোরে কউক্কা মারহাবা। আল্লাহ তোমার বান্দির সদকারে কবুল করো, তোমার হাবিবর ঘরো তারা সাহায্য কররা। রাসূলুল্লাহ ফরমাইছেন, আল বাইতু বাইতুল্লাহি ওয়াল মাদ্রাসাতু বাইতি। মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘর। কউন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর ঘরো সাহায্য করলে আল্লাহর নবী আমার ঘর বানাইয়া দিলে আমি খুশি হইমু না বেজার হইমু? এক গরিবর ঘর বানাই। আচ্ছা, আরো হাদিস কই, বুখারী শরীফের রওয়ায়ত। আপনারা কউক্কা চাই, ধনী বালা না গরিব বালা? এক গুরু কইবা গরিব বালা, এক গুরু কইবা ধনী বালা। তে ধনী কিলা হইলা? পাইতা না আপনারা, না নি? আমি কইয়া দেই, কইলাই। বুখারী শরীফের হাদিস, আমি হাদিস, রাসূলুল্লাহ ফতোয়া দিছেন আজ থেকে 1450 বছর আগে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু, খুব খেয়াল রাখুন যেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রওয়ায়ত যে হযরত আনাসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে তো আমরা দুনিয়াত অনো পাইয়ার, হনো পাইয়ার, অনো পাইয়ার, হাশরের ময়দান ওখানো পাইমু? হুজুরে জবাব দিলে, আমারে তুমি পাইবা মিজানোর দ্বারো। কও না সুবহানাল্লাহ। হযরত আনাসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি মিজানোর দ্বারো পাই না তে কানো পাইমু? বলে কাবে কাউসারর দ্বারো। এরে সুবহানাল্লাহ, সওয়াব আছে রে বা, কইও। হযরত আনাসে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, যদি আবে কাউসারর দ্বারো পাই না, বলে তে আমারে ফুলসিরাতর দ্বারো। কয় জায়গাত? তিন জায়গাত। আইম্মায়ে মুহাদ্দিসিনে লেখরা হাদিসের ব্যাখ্যাত, মিজানোর দ্বারা ও কারণে থাকবা যেহেতু আমরা নমাজও পড়ি না নি। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। বাদে ও যে পড়িলা হরফে হরফে 10 নেকি, সুবহানাল্লাহ কও না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। নেকিও যাররা যাররা হিসাব হইব, আরে বদিও যাররা যাররা হিসাব হইব, আর হিসাব হইব কিতাত ফাল্লা তুলা হইব।
আইম্মায়ে মুহাদ্দিসিনে লেখেন, হুজুর মিজানোর দ্বারা ও কারণে থাকবা, যদি রাসূলুল্লাহর কোনো আশিকে রাসূল, আল্লাহর হাবিবর কোনো উম্মতর বাউর ফাল্লা যদি পাতলা হয়ে যায়, ভারী হয়ে যায়, ডাইনর ফাল্লা পাতলা হয়ে যায়, দুই রওয়ায়ত। এক রওয়ায়ত হুজুরে ইশারা দিবা, অন্য রওয়ায়ত জেব থাকি পকেট মোবারক থাকি কাগজ ছাড়বা, লগে লগে ফাল্লা ভারী হয়ে যাইব।
বলে, তে আবে কাউসারর ধারো কেনে? বলে, আল্লাহর হাবিবর আশিক যারা, দুনিয়ার জমিনো যারা হুজুররে বেশি মহব্বত করছইন, ই সময় তো মানুষ সূরজ 12 গুণ উত্তেজিত অইয়া আইবা রে ভাই। হুজুরে ফরমাইছইন, "النور على رؤوس المؤمنين والنار على رؤوس الكفار والحرارة على رؤوس المنافقين।" হুজুরে ফরমাইন, সূর্যর আলো 12 গুণ উত্তেজিত অইয়া আপনার মাথার উপরে আইবো, আপনে সারা থাকবা উলঙ্গ অবস্থায়, কেউ কারুর বায় চাওয়ার কুনু ক্ষমতা নাই। মুমিনর মাথার উপরে এই সূর্যর আলো অইবো, নূর অইয়া আইবো। কউক্কা সুবহানাল্লাহ। কাফিরর মাথার উপরে গরম, আর আরো গরম করা অইবো। আমরার মাঝে, মুসলমানর মাঝে যারা টু ফেস, মুনাফিক। বুখারী শরীফর রওয়ায়াত, হুজুরে ফরমাইন, "تجدون شر الناس يوم القيامة ذا وجهين الذي يأتي بهؤلاء وبوجه هؤلاء।" সুবহানাল্লাহ না।